আরে আরে এত জামবাটিতে করে কি নিয়ে আসছো তুমি?
দেখো না কি নিয়ে এসেছি, বলো তো এটা কি?
কি নিয়ে এসছো দেখি? এটা তো Chowmin. এ আবার উপরে কি দিয়েছো?
এটা হচ্ছে বিট আর একটু টমেটো সস দিয়েছি।
বাহ, এই বৃষ্টির দিনে তুমি Chowmin বানিয়ে এনেছো।
ইয়েস, বৃষ্টির দিনে ভাবলাম একটু Chowmin করি, Chowmin খেতে ইচ্ছা করছিল। নাও তুমি টেস্ট করে দেখো কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি টেস্ট করে দেখবো।
হ্যাঁ দাও তুমি।
আচ্ছা, সাইড থেকে একটু নিয়ে দেখি কেমন হয়েছে।
আচ্ছা,
হুম, আরে
খাওয়ার পর আমাকে রিভিউটা দিবে, ঠিক আছে?
अच्छा ठीक है।
এই তোমাকে তো অন্ধকারে হেভি লাগছে গো।
वाह,
হেভি লাগছে আমাকে দারুণ।
হ্যাঁ
ও
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
কেমন হয়েছে বলো?
আরেক গাল খেয়ে নিয়ে।
দাও এবারে রিভিউটা দাও কেমন হয়েছে। তুমি তো তখন থেকে খেয়েই যাচ্ছ খেয়েই যাচ্ছ।
চার ছয় মারছে গেলাইতে পড়ছে সিটি, তুমি তো এই বৃষ্টির দিনে দারুণ Chowmin বানিয়ে এনেছো কিটি, দারুণ দারুণ।
বাহ বাহ বাহ, এই শাড়িটা কোথা থেকে শিখলে গো?
ভালো লাগে না?
হ্যাঁ হেভি লাগে।
তুমি একটু খেয়ে রিভিউ দাও, আমার তো হেভি লাগছে।
ঠিক আছে দাও, ঠান্ডা হয়ে গেল।
হুম, ঠান্ডা হয়নি, দেখো দাও আমাকে দাও।
নাও। আমি ঘামে ডুবে গেছি দেখো, কারেন্ট নেই তো, বৃষ্টি হচ্ছে বাইরে, কারেন্ট নেই,
আর কারেন্ট কারেন্ট নেই, ফোনের ফ্ল্যাশ লাইট জেলে চলছে,
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
খাওয়া হচ্ছে, ফোনে ফোনের ফ্ল্যাশ লাইট জেলে খাওয়া হচ্ছে।
হেভি গরম লাগছে।
চলো
এবারে আমি খাই, রিভিউটা দিই।
হুম, রিভিউ দাও। আমার শায়রিটা।
আমি জানি আমি ভালো রান্না করি
আচ্ছা আচ্ছা, তুমি বলো, আমি যে শায়রিটা বললাম ভালো লাগেনি?
নাটক কম করো প্রিয়।
না, এতদিন পর এতদিন পর একটা ভালোভাবে প্রশংসা করেছে, আবার কবিতার সাথে।
ভালো লাগেনি?
আচ্ছা এবার আমি টেস্ট করি।
এখনো শেষ করতে পারছে না।
দারুণ দারুণ,
দারুণ, ভালো লাগছে।
নিজের হাতে রান্না তো, কেউ প্রশংসা করুক না করুক নিজেকে তো করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই এর মধ্যে কি কি দিয়েছো একবার বললে না যে কি কি দিয়েছো বলো?
এটা তো জাস্ট মানে বিট কাঁচা খাবো বলে রেখেছি, দেইনি Chowmin এ।
আচ্ছা, হ্যাঁ, কাঁচা বিট খেলে কিন্তু খুবই ভালো, শরীরের পক্ষে অনেক উপকার।
আমার শরীরে এমনিতেই রক্ত কম, ঠিক আছে, তার জন্য কাঁচা বিটই খাচ্ছি।
আচ্ছা
আচ্ছা দিয়েছি এই যে ফুলকপি,
আচ্ছা, ফুলকপি,
আর দিয়েছি হালকা করে আলু, আর না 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 আজকে ডিম দেইনি।
আচ্ছা, ডিম দাওনি? আচ্ছা আচ্ছা
আচ্ছা এই যে দিয়েছি গাজর, এখন খুঁজে পাওয়া মুশকিল, ঠিক আছে, কম কম করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ভেজ করে দিয়েছো?
ভেজ করেছি।
আচ্ছা আচ্ছা,
এটাতেই কেমন লাগছে বলো?
ভালো লাগছে। আমি ভাবছি ডিম দিয়েছো, আমি ওই জন্য বলি মুখে কেন ডিম পড়ে না।
না না আজকে ডিম দেইনি, ডিম দেইনি আজকে, না।
ডিম দাওনি? ভালো লাগছে।
ঠিক আছে, ভালো লাগছে, thank you thank you.
চলো। হুম,
বৃষ্টির দিনে এরকম কিছু স্ন্যাক্স হবে তবেই তো জমবে।
জমবে। আচ্ছা আচ্ছা, তো এখন আমরা খেয়ে নেই, ঠিক আছে? আর তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, তাই তো শোনাই?
হ্যাঁ,
তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর
খাওয়ার পরে একদম খালি জামবাটিটা দেখাচ্ছি। চলো টাটা।